নমস্কার বন্ধুরা, বার্ডস কেয়ার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো আলেকজান্ডার প্যারট বা পাহাড়ি টিয়া বা চন্দনা টিয়া আপনি কোথায় পাবেন আর কোন সময় এদের বাচ্চা পাওয়া যায়। আপনারা অনেকেই বাড়িতে চন্দনা টিয়া বা পাহাড়ি টিয়া পুষতে চান, কিন্তু জানেন না যে কোথায় পাওয়া যায়, কোন সময় এদের বাচ্চা পাওয়া যায়। তো বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন চন্দনা টিয়া কোথায় পাওয়া যায়। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু জানেন পাহাড়ি টিয়া বা চন্দনা টিয়া উইন্টার সিজন মানে শীতকালে পাওয়া যায়। ডিসেম্বর থেকে জানুয়ারি বা মার্চ মাস পর্যন্ত এদের বাচ্চা কিন্তু পাওয়া যায়। হোলির পর থেকেই আলেকজান্ডার বেবি প্যারট বাজারে বিক্রি হতে শুরু হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা জেনে নিলেন যে পাহাড়ি টিয়া কখন পাওয়া যায়। এবার আমি আপনাদের বলছি কোথায় পাওয়া যায়, কারণ আপনারা কিন্তু জানেন না যে আলেকজান্ডার বেবি প্যারট কোথায় পাওয়া যায়, কিন্তু তারপরে বাড়িতে পুষতে চান আর ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেখেন এবং সেখান থেকে আপনারা তাদের নাম্বার নিয়ে সেখানে কল করেন এবং তাদের কিন্তু অনলাইনে অ্যাডভান্স পেমেন্ট করে দেন। আর অ্যাডভান্স পেমেন্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু তারা আপনাকে ব্লক করে দেয় আর আপনার পয়সা কিন্তু বরবাদ হয়ে যায়। তো বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে দিই যে পাহাড়ি টিয়া বা আলেকজান্ডার প্যারট কিন্তু কখনোই হোম ডেলিভারি হয় না, কারণ আলেকজান্ডার বেবি প্যারটকে টাইম টু টাইম খাওয়াতে হয় এবং এদের কিন্তু আপনি ট্রাভেলিং করাতে পারবেন না। ট্রাভেলিং করলে কিন্তু আলেকজান্ডার বেবি প্যারট মারা যায়। তো বন্ধুরা, আপনারা জেনে নিলেন যে পাহাড়ি টিয়া কিন্তু অনলাইনে কখনোই পাওয়া যায় না। তাহলে চন্দনা টিয়া পাখির বাচ্চা আপনি কোথায় পাবেন? আপনার আশেপাশে যে বার্ড শপগুলো আছে, যেখানে প্যারট বিক্রি হয়, সেখানে কিন্তু আলেকজান্ডার বেবি প্যারট পেয়ে যাবেন। কিন্তু এরা খুলে বিক্রি করে না, মানে বাজারের সামনে রেখে বিক্রি করে না। আপনার দোকানদারের কাছে গিয়ে জিজ্ঞাসা করতে হবে আলেকজান্ডার বেবি প্যারট আছে কিনা। এরা ভেতরে কোনো কার্টুন বক্স বা ছোটো ছোটো খাঁচার মধ্যে অনেকগুলো বেবি প্যারট রেখে বিক্রি করে। তো আপনার দোকানে যেতে হবে, প্রথমে গিয়ে জিজ্ঞাসা করতে হবে যে আলেকজান্ডার বেবি প্যারট আছে কিনা, তাহলে কিন্তু আপনি সেখান থেকে পেয়ে যাবেন। আর এই আলেকজান্ডার বেবি প্যারট মানে চন্দনা টিয়া পাখির বাচ্চা আপনি 1500 থেকে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন চন্দনা টিয়া পাখির বাচ্চা কোথায় পাওয়া যায়, কখন পাওয়া যায় এবং কীভাবে বার্ড সেলারের কাছ থেকে আপনি এদের কালেক্ট করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে এমন ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা, আজকের মধ্যে এখানেই শেষ করছি। শুভরাত্রি।